দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী সকল সিদ্ধান্ত বাতিলের দাবিতে রাজধানীর উসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে জাতীয় সেমিনার 2025। উক্ত সেমিনারে অংশ নেন জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস ও জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গ, ধর্মীয় ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, গবেষক সহ অনেকেই। সেমিনারটি অনুষ্ঠিত হয় জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের উদ্যোগে। সেমিনারে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সাবেক সচিব ও শিক্ষা অধিকার সংসদের উপদেষ্টা ডক্টর ক্ষমা কবিরুল ইসলাম তার উপস্থাপিত প্রবন্ধে প্রাথমিক শিক্ষায় নৈতিক ও ধর্মীয় শিক্ষার অপরিসীম গুরুত্ব, শিক্ষাকর্মীর যোগ্যতার মানদণ্ড এবং পাঠ্যপুস্তক পুনর্মূল্যায়নের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি আরও বলেন, নৈতিক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। সেমিনারে bnp স্থায়ী কমিটির সদস্য salauddin ahmed বলেন, বাংলাদেশ 92% মুসলমানের দেশ, সুতরাং তাদের অধিকার বাস্তবায়ন করা সাংবিধানিক অধিকার। খেলাফত মজলিস বাংলাদেশের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, এই দেশের 5% মানুষের মধ্যেও গান চর্চার সংস্কৃতি নেই। এদেশের 92% মানুষ ইসলাম চর্চা করে। এই বৃহৎ জনগোষ্ঠীর মতামতকে উপেক্ষা করে যারা গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে তাদের কাণ্ডজ্ঞান নেই। তিনি অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানান। সেমিনার থেকে পেশকৃত 3 দফা দাবিতে বলা হয়, দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যোগ্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। নৈতিকতা ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে শিক্ষানীতি সংস্কারের রূপরেখা প্রণয়ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে এবং রাষ্ট্রের অন্যান্য সকল প্রতিষ্ঠানে সব ধরনের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী সিদ্ধান্ত বাতিল করতে হবে। অনুষ্ঠানে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের নেতৃবৃন্দ বলেন, আজকের সেমিনার প্রমাণ করল দেশের সকল মতাদর্শী সংগঠন, শিক্ষক, গবেষক ও রাজনৈতিক নেতৃবৃন্দ ধর্মীয় শিক্ষার মহত্ব সম্পর্কে একমত। সরকার যদি এই গণদাবি উপেক্ষা করে তাহলে পরবর্তীতে কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ।